প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমরা সি প্রোগ্রামের তিনটা গুরুত্বপূর্ণ টপিক যেমন অপারেটর, operand এবং Expression, এই তিনটা জিনিস ডিটেইলস আলোচনা করব। এবং তোমরা যদি আজকের ক্লাসটি পুরোপুরি দেখো তাহলে তোমরা এই সি প্রোগ্রামিং এর জন্য অপারেটর, operand এবং Expression খুব সহজভাবেই ব্যবহার করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমে শিখবো হচ্ছে অপারেটর। তো অপারেটর হচ্ছে আমরা সি প্রোগ্রামিং এর যে গাণিতিক Expression নিয়ে কাজ করি বা আমরা বিভিন্ন ধরনের যৌক্তিক যে কাজগুলো করি সেগুলা করার জন্য আমরা যে সকল চিহ্ন ব্যবহার করে থাকি সেগুলাকে কিন্তু অপারেটর বলা হয়। তো আমরা গাণিতিক কাজ করার জন্য দেখো আমরা কিরকম অপারেটর ব্যবহার করি, যেমন প্লাস বা মাইনাস বা গুণ, ভাগ, এরকম অপারেটরগুলো ব্যবহার করে থাকি। তো এগুলাকে বলা হয় হচ্ছে অপারেটর। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এছাড়াও কিন্তু আরো অনেক অপারেটর রয়েছে, যেমন আমরা জানি যে এন্ড অপারেটর রয়েছে, অর অপারেটর রয়েছে, এছাড়াও রয়েছে হচ্ছে যেমন গ্রেটার দেন রয়েছে, লেস দেন রয়েছে, প্লাস প্লাস রয়েছে বা মাইনাস মাইনাস রয়েছে। সো এরকম আরো অপারেটর রয়েছে, যেমন বিটওয়াইজ কিছু রয়েছে, বিটওয়াইজ। সো আজকের ক্লাসে আমরা এই সবগুলা অপারেটর নিয়েই বিস্তারিত আলোচনা করব। এজন্য প্রথমে আমরা শিখে নিব একটা Expression. সে এক্সপ্রেশনটা আমরা এখানে লিখে নিয়েছি। সো Expression হচ্ছে একটা প্রোগ্রামিং এর জন্য আমরা যে স্টেটমেন্টগুলো ব্যবহার করি বা একটা প্রোগ্রামিং এর যে লাইন আমরা লিখি, সেই লাইনটা যদি আমরা সঠিকভাবে লিখতে পারি বিভিন্ন operand বা অপারেটর দিয়ে সঠিকভাবে যদি লিখতে পারি সেটাকেই কিন্তু আমরা একটা Expression বলি। তো এখানে দেখো আমরা একটা স্টেটমেন্ট লিখেছি বা একটা লাইন লিখেছি প্রোগ্রামিং এর, যেখানে আমরা এভারেজ বের করার জন্য একটা লাইন লিখেছি। তো এভারেজ মানে কি? এভারেজ ইকুয়াল ইকুয়াল নাম্বার 1 যোগ নাম্বার 2 ভাগ হচ্ছে 2। তো এখানে আমরা দুইটা নাম্বারে যোগ করে যেহেতু দুইটা নাম্বার দুই দিয়ে ভাগ করেছি, ফলে আমরা কি পেয়েছি? এভারেজ পেয়েছি। তো এভারেজ পাওয়ার জন্য এই সমীকরণটা কিন্তু ঠিক আছে, তার মানে এটা একটা স্টেটমেন্ট এবং একই সাথে এটা একটা Expression. সো Expression হচ্ছে তার মানে একটা সঠিকভাবে আমরা যদি কোনো operand বা অপারেটর ব্যবহার করে একটা স্টেটমেন্ট বা লাইন লিখি সেটা হচ্ছে এক ধরনের Expression. তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এটা একটা Expression, তোমরা মনে রেখো এটা একটা Expression বা Statement, Expression. সো এটাকে আবার স্টেটমেন্টও বলা হয় বা একটা লাইন। আমরা প্রোগ্রামিং এ যদি একটা লাইনের শেষে এই যে সেমিকোলন দিই তার মানে বোঝা যায় এটা একটা লাইন এবং এটাকেই বলা হয় একটা স্টেটমেন্ট। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই Expression থেকে এখন দেখবো যে কোনটা অপারেটর এবং কোনটা operand. তো এখানে দেখো আমরা কিছু ভেরিয়েবল ব্যবহার করেছি, যেমন এভারেজ, নাম্বার 1, নাম্বার 2। সো এগুলা হচ্ছে এক এক ধরনের কি ভেরিয়েবল। এই ভেরিয়েবল গুলাকে আমরা বলবো হচ্ছে এই operand. তো এখানে দেখো এই এক্সপ্রেশনে কয়টা operand আছে? তিনটা operand আছে, একটা হচ্ছে এভারেজ, একটা আছে নাম্বার 1, একটা আছে নাম্বার 2। সো এই তিনটাকে বলা হবে operand. সো operand আমরা এখানে লিখে নিলাম operand. তো এখানে operand আছে 1, 2 এবং 3। আর এখানে অপারেটর কি কি আছে? অপারেটর আছে হচ্ছে এই যে ইকুয়াল, এই যে প্লাস আর এই যে ভাগ চিহ্ন। তার মানে এখানে অপারেন্ডও আছে, অপারেটরও আছে, অপারেটর।
অপারেটর কি কি আছে আমরা এখানে লিখে নিই। অপারেটর আছে ইকুয়াল, তারপর আছে হচ্ছে প্লাস, তারপরে আছে ভাগ। তবে শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু অপারেটরও শিখে ফেললাম যে গাণিতিক যে Expression থাকে সেই এক্সপ্রেশনের যে চিহ্নগুলো ব্যবহার করা হয় গাণিতিকের জন্য, বা এই যে এন্ড অর যেগুলো আছে এখানে, এগুলা কিন্তু যুক্তির জন্য ব্যবহার করি আমরা। যে দুইটা অপারেন্টের মাঝে আমরা এটা যখন ব্যবহার করি তখন মূলত আমরা দেখি যে যুক্তিগুলো ঠিক আছে বা বেঠিক আছে সেটা চেক করি। আর এগুলো মূলত গাণিতিক, যেমন যোগ বিয়োগ ভাগ এগুলো করি। তো এগুলো বিস্তারিত আমরা পরে দেখে নিব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা কিন্তু এখান থেকে অপারেটরও বের করে ফেললাম। আর এখানে আছে একটা 2, এটা হচ্ছে একটা কনস্ট্যান্ট ভ্যালু, কনস্ট্যান্ট ভ্যালু। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমরা জানলাম যে Expression হচ্ছে একটা লাইন বা Statement, যেটা সঠিকভাবে আমরা যদি লিখি, মানে কোনো সমস্যা বা ভুল বা এরর না থাকে, সেটা একটা Expression. তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে আছে কি operand। Operand হচ্ছে যে ভেরিয়েবল বা ভ্যালুগুলো থাকে সেগুলোকে আমরা বলবো হচ্ছে operand. আর এরপরে আমরা এই যে প্লাস মাইনাস বা যোগ বিয়োগ ভাগ আছে এগুলো হচ্ছে অপারেটর।